Assalamu Alaikum. Hello guys, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুগণ, বিকাশে দারুণ একটি আপডেট চলে আসছে। এই আপডেটটি জেনে আপনারা খুবই খুশি হবেন। অর্থাৎ বিকাশে আপনারা কী পরিমাণ লেনদেন করেছেন, আজকে কত টাকা লেনদেন করেছেন, ছয় মাস আগে কী লেনদেন করেছেন অথবা এক বছর আগে কী লেনদেন করেছেন, এগুলো সব কিছু দেখতে পারবেন আপনারা একটি মাত্র স্টেটমেন্টে। তো কীভাবে আপনারা দেখবেন, চলুন আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসি। তো এর জন্য চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের বিকাশ অ্যাপসে। তো আমি আমার মোবাইল ফোনের বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি। তো আপনারা আপনাদের বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন, অর্থাৎ পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো যেমন আমি আমার পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুগণ, আমি আমার বিকাশের পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল ফোনের উপরে ডান পাশে এই যে একটি আইকন দেখা যাচ্ছে বিকাশের, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন কতগুলো অপশন শো করেছে। তো এখানে যে স্টেটমেন্ট একটি লেখা দেখা যাচ্ছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন লেনদেনের বিবরণী। তো এখানে লেনদেনের অনেকগুলো বিবরণী দেখা যাচ্ছে। তো আমাদের এখানে তাকানোর দরকার নেই। আমরা এই যে একটি অপশন দেখতে পাচ্ছি স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, এখানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন একটি স্টেটমেন্ট দেখা যাচ্ছে, অর্থাৎ এই স্টেটমেন্টটি আমি ডাউনলোড করেছিলাম, এক মাসের স্টেটমেন্ট। তো আপনারা কী করবেন, নতুন স্টেটমেন্ট ডাউনলোড করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলাম। তো এখানে আপনারা কি সংক্ষিপ্ত স্টেটমেন্ট ডাউনলোড করতে চান নাকি বিস্তারিত স্টেটমেন্ট ডাউনলোড করতে চান, তো আপনারা সেখানে ক্লিক করে দেবেন। তো যেমন আমি বিস্তারিত স্টেটমেন্ট ডাউনলোড করতে চাচ্ছি, তো আমি এখানে ক্লিক করে দিলাম বিস্তারিত স্টেটমেন্ট এই লেখার উপরে। তো এরপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে অপশন শো করছে গত একশো আশি দিন, আবার এখানে অপশন শো করছে গত তিরিশ দিন, আবার এখানে দেখতে পাচ্ছেন নির্ধারিত সময়কাল, অর্থাৎ এই নির্ধারিত সময়কাল এই অপশনে আপনারা ক্লিক করে আপনারা আপনাদের মন মতো একটি সময় নির্ধারণ করে যে এই সময় থেকে সেই সময় পর্যন্ত আপনারা একটি সময় নির্ধারণ করে আপনার স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তো আমি যেহেতু গত একশো আশি দিনের স্টেটমেন্ট ডাউনলোড করতে চাচ্ছি, তো আমি এই লেখার উপর বাম পাশে এই যে বৃত্তের উপর ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিলাম। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম করুন, এই অপশনে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন কি লেখা আসছে, আপনি এত থেকে এত পর্যন্ত একটি বিস্তারিত স্টেটমেন্টের রিকোয়েস্ট করেছেন, আপনি কি এই রিকোয়েস্টটি সাবমিট করতে চান? তখন আপনারা কি করবেন, এই যে নিচে ডান পাশে কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে কি বলছে, স্টেটমেন্ট রিকোয়েস্ট প্রসেসিংয়ের জন্য সাবমিট করা হয়েছে। এই কিছুক্ষণের মধ্যে আমার স্টেটমেন্টটি রেডি হয়ে যাবে। তো আমি কি করবো, এই যে স্টেটমেন্ট রিকোয়েস্টে ফিরে যান, এখানে ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে আসছে যে আপনার স্টেটমেন্টটি প্রস্তুত, অর্থাৎ আমার স্টেটমেন্টটি রেডি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আগে এখানে প্রথমটার মধ্যে অপেক্ষমান লেখা ছিল, অর্থাৎ এই যে প্রথমটা একটু নিচে দিয়ে কিন্তু অপেক্ষমান লেখাটি ছিল, কিন্তু এখন এই যে দেখতে পাচ্ছেন অপেক্ষমান লেখাটি চলে গিয়ে ডান পাশে ডাউনলোড অপশন চলে আসছে। তো আমি এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো।
এরপর আমরা কিসের মাধ্যমে ডাউনলোড করতে চাই, তো ড্রাইভ পিডিএফ ভিউয়ার এটার মাধ্যমে ডাউনলোড করতে চাই, এখানে ক্লিক করলাম। এরপর এখানে পাসওয়ার্ড আছে, তো পাসওয়ার্ড কী দিবেন, আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি হচ্ছে আপনার পাসওয়ার্ড। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিচ্ছি।
এরপরে যে ওপেন লেখার মধ্যে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন স্টেটমেন্টটি ডাউনলোড হয়ে ওপেন হয়ে গেছে। তো এখানে কী কী দেখাচ্ছে, ডেট অ্যান্ড টাইম দেখাচ্ছে, অর্থাৎ কত তারিখে আমি লেনদেন করেছি সেটি দেখাচ্ছে। এরপর ট্রানজ্যাকশন টাইপ, অর্থাৎ কী ধরনের লেনদেন করেছি, mobile recharge, send money, bKash to bKash অথবা ক্যাশ আউট, এগুলো কিন্তু দেখাচ্ছে। এটা হয়তো ছোট দেখা যাবে যেহেতু এটা পিডিএফ ফাইল, আপনারা ঝুম করে নেবেন, ঝুম করে নিলে কোনো সমস্যা হবে না, স্মুথলি আপনারা দেখতে পারবেন যেহেতু এটা পিডিএফ ফাইল। এরপর ট্রানজ্যাকশন ডিটেলস, ডিটেলসটা এখানে শো করবে। এরপর আপনারা কী পরিমাণ ক্যাশ আউট করেছেন সেটা কিন্তু এখানে শো করবে। এরপর আপনারা আপনাদের অ্যাকাউন্টে কী পরিমাণ টাকা প্রবেশ করেছে, অর্থাৎ কেউ হয়তো সেন্ড মানি করে পাঠিয়েছে সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আপনারা যেহেতু যদি অন্য কোনো জায়গায় অন্য কারো অ্যাকাউন্টে সেন্ড মানি করে থাকেন অথবা ক্যাশ আউট করে থাকেন, কত টাকা কাটছে সেটা কিন্তু এই যে চার্জ অথবা ফি এই অপশানে শো করবে। এরপর সেন্ড মানি অথবা ক্যাশ আউট অথবা রিচার্জ করার ফলে এর পরবর্তীতে আপনাদের কত টাকা ব্যালেন্স আছে বা ছিল সেটা কিন্তু এখানে শো করবে।
তো বন্ধুগণ, এভাবে আপনারা খুব সহজে আপনাদের বিকাশের স্টেটমেন্ট বের করতে পারবেন। তো বন্ধুগণ, এভাবে আপনারা খুব সহজেই আপনাদের বিকাশের স্টেটমেন্ট বের করতে পারবেন। তো আশা করছি যে ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।